হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের অনুচ্ছেদের বিষয় হলো মহাপুরুষের চরিত্র পাঠ। আর আজকে আমি যে এক প্রসিদ্ধ মহাপুরুষের জীবনী তোমাদের কাছে বলবো, তিনি হলেন সুভাষচন্দ্র বসু। তাহলে বন্ধুরা, আমরা আজকে সুভাষচন্দ্র বসুর সম্পর্কে এই অনুচ্ছেদটি শিখব। সুভাষচন্দ্র বসু নেতাজি নামেই সমাধিক প্রসিদ্ধ। দেশের জন্য, দেশের কল্যাণের জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। ভারতের কোটি কোটি মানুষ আজও নেতাজি বলতে অজ্ঞান। এই দেশ প্রেমিক মানুষটির জন্ম আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। পিতা জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। পিতা পেশায় ছিলেন আইনজীবী, অত্যন্ত সৎ এবং আদর্শবান মানুষ। সুভাষচন্দ্র পিতার মতেই আদর্শবান, সৎ ও সত্যভাষী মানুষ ছিলেন। আইসিএস পরীক্ষায় উচ্চ স্থান অধিকার করে সরকারি চাকরি পান, কিন্তু দেশের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়ে ওই চাকরি পরিত্যাগ করেন। ব্রিটিশ সরকার তাকে গৃহবন্দী করেন, কিন্তু উনিশশো একচল্লিশ সালে তিনি দেশ ছেড়ে বিদেশে যাত্রা করেন এবং বিদেশি শক্তির সাহায্যে দেশ স্বাধীন করার কাজে লেগে পড়েন। জাপানে তিনি আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে শপথ নেন এবং ইংরেজদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত ও আত্মসমর্পণ করলে তার স্বপ্নভঙ্গ হয়। কথিত আছে যে এক বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তবে দেশের মানুষ আজও বিশ্বাস করে নেতাজি বেঁচে আছেন, নেতাজি অমর। তো বন্ধুরা, আজকে আমরা এই মহাপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুচ্ছেদটি শিখলাম, আর তার সম্পর্কে অনেক কিছু আমরা এই অনুচ্ছেদের মাধ্যমে জানতে পারলাম। আশা করি তোমাদের এই অনুচ্ছেদটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।